হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়েই রেস্টুরেন্টের মতো চিকেন ফ্রাই বানানোর রেসিপি। আর আজকে এই রেসিপিটা বানাবে হচ্ছে আমার আব্বু। এই তারপর এখানে আমি চিকেন নিয়ে নিয়ে, যেহেতু বাসায় বানাবো এই কারণে হচ্ছে চিকেনগুলো একটু ছোটো ছোটো সাইজ করে নিয়েছি। তারপরে এই তো মশলা দিয়ে দিব এখনই। তারপরে এই তো লবণ দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে হচ্ছে আদা রসুন পেস্ট এগুলো হচ্ছে ব্লেন্ড করা একসাথে। তারপরে এই তো সয়া সস দিয়ে দিলাম। এটা হচ্ছে কম বেশি সবার ঘরেই থাকে, আর না থাকলে যে কোনো মুদির দোকানে সয়া সস পেয়ে যাবেন। আর এটা কিন্তু বেশি দামও না। তারপরে এই তো হচ্ছে দিয়ে দিব হলুদ গুঁড়ো, এক চামচের মতো হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর হচ্ছে দিব মরিচের গুঁড়ো, এই তো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দুই চামচের মতো। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপরে এখানে হচ্ছে এখানে হচ্ছে এলাচির গুঁড়ো, যদি মানে মুরগির একটা স্মেল আসে এটা যেন না আসে এই কারণে হচ্ছে এলাচির গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এই তো হচ্ছে একটা চামচ দিয়ে ভালো করে মাংসগুলো মাংসগুলো মাখিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তিন ঘন্টা পর বের করে তারপর হচ্ছে মানে ঢেকে রেখেছিলাম। তারপর হচ্ছে একটা মানে ময়দা ময়দা কিছু ময়দা দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপর এখানে হচ্ছে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি চিকেনের পিসগুলো তেলে ছেড়ে দিব। এই তো এক এক করে হচ্ছে সবগুলো হচ্ছে ছেড়ে দিচ্ছি তেলে। আমার ভিডিও যদি কোনো অংশে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে একটা হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। এই তো এই তো এখন হচ্ছে এক সাইড হয়ে গেছে, উল্টে দিচ্ছি।
তারপর আমি হাফ ফ্রাই করে তারপর কিন্তু কিছুক্ষণ উঠিয়ে রেখেছিলাম। তারপর এই তো এখন উঠিয়ে মানে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা ক্রিসপি দেখেই বোঝা যাচ্ছে, একদম কিন্তু পারফেক্ট রেস্টুরেন্টের মতো টেস্ট। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজকের রেসিপিটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।